গাইবনি হ্যাঁ গজল পছন্দ করেন সবাই আমার সাথে গাইবেন আপনাদের পরিচিত গজল গাইবো সবাই একটু গাইবেন আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূলুল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারে আমি তোমার প্রেমের মে ভিখারে রসুন ডাল আমি তোমার প্রেমের তোমারে প্রে মেরে ভিখারে রসোড্লাহ আমি তোমার প্রেমের মেরে তোমারে প্রেমের গোড়া সোল নাই যে তোলো না নাই যে তোলো না গোড়া সোল নাই যে তোলো না তোমারে প্রেমের গোড়া সোল নাই যে তোলো না নাই যে তোলো না গোড়া সোল নাই যে তোলো না তোমার প্রেমে জিন্দা হলো ওস্তুনে হন্না না ইয়া রাসূলুল্লাহ সবাই আমি তোমার প্রেমের বেকারী রসোডাল্লা আমি তোমার প্রেমের বেকারী রসোডল্লাহ বে ভাল্লা আমি তোমার প্রেমের तुम्हारी प्रेमी ते अमर कोली जय अंगार जयंगार ली जय जयंगार गो रसुल को जय अंगार प्रेमी ते अमर कोली जय अंगार कोली जय अंगर गो जयंगार देखा दिया जय अंगार देख दिया शंत को सकी म ही तुम्हारे प्रेम रे बेखारी क्या सुंदी तुम्हारे रे बेखारी अमी तुम्हारे प्रेमेरे बेखारी यार सुंद तुम्हारे रे बेकारी महाबार